খুলতে দেখে না। মাঝে মাঝে শুধু কিছু মানুষ, অচেনা অজানা মানুষ কিছু তারা এদিকে চলাচল করতে তারা দেখতে পায়। এরকম বিষয়গুলো যখন পুলিশের কাছে আসলে গোয়েন্দা প্রতিবেদন আসে।
আপনি একটা ছবি তুলুন।
কাজ করার ভিত্তিতে গতকালকে রাতে আমরা মোটামুটি কনফার্ম হই এই এলাকাটার, এবং তার ভিত্তিতে আমাদের যে সদর থানার পুলিশ সদস্যরা তারা অভিযান পরিচালনা করে।
আচ্ছাদিত ছিল, তো সেগুলো কয়েকটা ক্যামেরা মানে সরিয়ে ফেলতে পেরেছে। আর আরো গাছের আশেপাশে বা কোথাও আছে কিনা তারা সেগুলো চেষ্টা করছে দেখবার জন্য।
অভিযান পরিচালনা করে আপনারা জানছেন, জেনেছেন ইতিমধ্যে যে আমরা একটি বিদেশি পিস্তল, সতেরো রাউন্ড গুলি, তাজা গুলি, এর সাথে প্রশিক্ষণের বিভিন্ন সামগ্রী উদ্ধার করি, যেরকম আপনার খেলনা একে ফোর্টি সেভেনের মতো অস্ত্র, পিস্তল এবং রুমটা সাউন্ড প্রুফ, এরপরে হ্যান্ডকাপ, তারপরে ওয়াকি টকি এবং এরকম বিভিন্ন ধরনের একটা প্রশিক্ষণে যা যা লাগে প্রতিটা আইটেমই আমরা এখানে মোটামুটি পাই।
এবং এই যে দুপুর থেকে এখানকার যে তারা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তারা চেষ্টা করছে যে এই বাড়িটির আশপাশ এবং এই বাড়িটির এই একজন মালিক তিনি হচ্ছেন ঢাকায় থাকেন, তিনি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল মান্নান, সাবেক বুয়েট প্রফেসর। তিনি তার বাড়ি হচ্ছে আটপাড়া উপজেলা, আটপাড়া উপজেলার নোয়াপাড়া। তিনি হচ্ছে এখানে বাড়িটি ভাড়া দিয়ে রেখেছেন। তো এই বাড়িতে একটি ফিশারি রয়েছে এবং বাড়িতে কারা থাকে বা কি অবস্থা, এখানকার যে স্থানীয় যাদের সাথে কথা বলেছি তারাও বলতেছেন যে সন্দেহজনক, কিন্তু কেউ কখনো
দেখলে মনে হয় যে এখানে কোনো প্রশিক্ষণ বা কোনো ধরনের কার্যক্রম চলমান ছিল।
আহ, এরপরে কাউকে গ্রেপ্তার করে করতে পেরেছেন কিনা?
এখানে মানে আসা যাওয়া করতে দেখেন না।
এখন পর্যন্ত আমরা কোনো গ্রেপ্তার করতে পারিনি, আমাদের কাজ চলছে, আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কাজ চলছে এবং আমরা ইতিমধ্যে বাংলাদেশের যে specialist unit, anti terrorism unit, তাদের খবর দিয়েছে, তারা তারাও চলে আসতেছে এবং আমরা সবাই মিলে কাজ করে একটা আশানুরূপ সফল ফলাফল দেওয়ার আশা করছি।
কিন্তু বাড়িটির চারপাশে ওই সিসি ক্যামেরা দ্বারা আচ্ছাদিত থাকায় দেখা গেছে যে মানে আশপাশের লোকজন আসা থেকে একটু ভয় পেত, এটা এটা একটু বোঝা যাচ্ছে। তো আমরা এই মুহূর্তে আমরা যদি
কিন্তু এই যে আমি এদিকে যে আসা যাওয়া করছি কোনোদিন দেখি নাই, মানে গেট খোলা সবসময় বন্ধ থাকে, আর লোকও না, লোকও থাকে না, না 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 কেউই না, মানে চোখে পড়ছেই না।
কেউ বাইরে না যায় না, আবার সিসি ক্যামেরা দেখা যায়, তো এদিক কে দেখে?
এরকম রক্ষী করছি না কেন, কেন যদি আমার লোক থাকতো তাহলে তো আমি গেট বুট চাইতাম, কিন্তু তো লোক না, তেমন কোনো প্রশ্নই ওঠে না ভিতরে যাওয়ার জন্য বা কোনো খেয়াল করার জন্য। সবসময় গেট লাগানো থাকে, যদি খোলা থাকতো বা লোক থাকতো তাহলে তো ভিতরে ঢুকতাম, দিছে কে থাকে, মানে কোনো লোক আছে নাকি।
কুকুর আছে একটা।
শুনে আসছি বলে যে বোমা, তারপরে পিস্তল এগুলো বলে পাওয়া গেছে, তারপরে বন্দুক পাওয়া গেছে, এই জন্য এটা শুনে আমার মাত্র আসলাম। কাকে যেহেতু আমার ওয়ার্ড, আমি এটা দেখে আসি আগে। রুবিনা আক্তার।